আজ আমরা চলে এসেছি নোয়াখালীর এক ঐতিহাসিক স্থান প্রতাপপুর রাজবাড়িতে। নামটা শুনলেই যেন একটা রাজকীয় ভাব চলে আসে। সেখানে একসময় ছিল গৌরব, ঐশ্বর্য আর ক্ষমতার চিহ্ন। আজ সেখানে শুধু নীরবতা আর স্মৃতি। চলুন দেখা যাক। রাজবাড়ির গেট প্রবেশ করলেই আপনারা দেখতে পারবেন এক পাশে জমি খুবই সুন্দর এবং অন্য পাশে পুকুর বিস্তৃত।
এটি হচ্ছে প্রাচীন মন্দির। ঠিক বৈশাখ মাসে এখানে হিন্দু ধর্মাবলম্বীরা একটা অনুষ্ঠানের মাধ্যমে এ কার্যক্রম করে। এখানে প্রচুর মানুষ হয় এবং অন্যান্য দেশ থেকেও মানুষরা আসে। এবং এই প্রতাপপুর রাজবাড়ির যে উত্তরাধিকারী, তারাও শোনা যায় যে ওই সময়কালে আসে। তো এটি আসলে অনেক সুন্দর। চেষ্টা করবেন বৈশাখ মাসে অবশ্যই আসার।
পুরানো ইট ফাটা দেয়াল আর লতাগুল্মে ঢাকা প্রাসাদ যেন আপনাকে মোহরিত করবে। সময় যেন এখানে থেমে থাকে বহু বছর আগে, তবুও ভাঙাচোরা দেওয়ালের মাঝে এখনো লুকিয়ে আছে ইতিহাসের গন্ধ। ইতিহাস ঘাঁটলেই জানা যায় এই প্রতাপপুর জমিদার বাড়ি বা রাজবাড়ি নির্মাণ শুরু হয়েছিল প্রায় 1760 সাল থেকে। এটির প্রতিষ্ঠাতা ছিলেন তিন সাহা, দুই ভাই Ramsundar Saha ও Ramchandra Saha. স্থানীয়দের কাছ থেকে প্রতাপপুর রাজবাড়ি বা বাড়িটি রাজবাড়ি নামে পরিচিত। এই রাজবাড়িটি ছিল সে সময়ের অন্যতম মর্যাদাশালী জমিদারের আবাস। জমিদারি প্রথা বিলুপ্ত হলেও বলা চলে 1966 সাল পর্যন্ত এর বংশধররা বাস করতেন। বর্তমানে বাড়িটির কিছু অংশ ধ্বংসপ্রায়। প্রায় 13 একর জমি নিয়ে নির্মিত এই বাড়িটি। বাড়িটিতে আছে 10টি ভবন, 13টি পুকুর, যার মধ্যে 5টি পুকুরে পাকা ঘাট রয়েছে।
এখন স্পাইডারম্যান গাছের এক লাফ দিয়ে উঠে যাব। রশি ছিঁড়ে গেল, দুঃখিত, পরে দেখাবো আমার কারিশমা।
রাজবাড়ি ঘুরে দেখার পর একটা জিনিস মনে পড়ে যায়, ইতিহাস কখনো হারায় না, রূপ বদলায়। প্রতাপপুর রাজবাড়ির মতো জায়গা আমাদের শেখায় গৌরব ক্ষণস্থায়ী, কিন্তু স্মৃতি চিরস্থায়ী। তো আজকের ভিডিও এতটুকুই। আজকের ব্লগ কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।